বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাসে যাই যেখান থেকে দেখতেছেন সকলকে মাহবুব প্রাণী চিকিৎসালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের বিষয়, গরুর গায়ে জ্বর আসলে কি কি লক্ষণ প্রকাশ পায় এবং এই গায়ে জ্বর থেকে কিভাবে পরিত্রাণ পেতে হবে বিস্তারিত ভিডিওতে দেওয়া হলো। চলুন তাহলে দেখে আসা যাক। হ্যাঁ ভিউয়ার্স, আমরা যে বিষয় নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে গরুর জ্বর। আর এটি মূলত যে জ্বর এখন বর্তমানে বাংলাদেশে দেখা দিয়েছে সেটি হচ্ছে এক ধরনের ভাইরাসজনিত জ্বর, যেটাকে এফিমেরাল ফিভার বলা হয়ে থাকে, 3 দিনের জ্বর। আর এই জ্বর হইলে যে সমস্ত লক্ষণ প্রকাশ পায় তার মধ্যে অন্যতম লক্ষণ হচ্ছে গরু প্রথম অবস্থায় খাওয়া দাওয়া ছেড়ে দিবে। আর এই খাওয়া দাওয়া ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পর থেকে গরুর নাক দিয়ে সর্দি বের হবে এবং মুখ দিয়ে লালা ঝরতে থাকবে। লালা ঝরবে তখনই যখন গরুর জ্বর আস্তে আস্তে বৃদ্ধি পাবে আর গরু তখন রুগ্ন দেখাবে এবং গরুর চোখ দিয়ে পানি ঝরবে, মুখ দিয়ে লালা ঝরবে, নাক দিয়ে সর্দি আসবে এবং শরীরের লোমগুলো খাড়া হয়ে যাবে। তখন গরুর শরীর কাঁপতে শুরু করবে এবং গরু অনেক সময় হিঁকে। হ্যাঁ, আরেকটি লক্ষণ প্রকাশ পায়, সেটি হচ্ছে গরুর যে কোনো পা খোঁড়াইতে পারে, একটি অথবা দুইটি পাও খোঁড়াইতে পারে। এটি দেখে আসলে আপনারা ভয় পাবেন না। আর সেই ক্ষেত্রে আমরা যদি তাপমাত্রা মাপি, আমরা সচরাচর 104 থেকে 106 ডিগ্রি পর্যন্ত পেয়ে থাকি। আর এই সময় আমরা আসলে অনেকেই ঘাবড়ে যাই বা অনেক সময় আমরা বিপদে সম্মুখীন হই। এবং সবচেয়ে আরেকটা বিষয় সেটি হচ্ছে গরুর যখন নিঃশ্বাস নেয় শব্দ হয় এবং নাক টেনে টেনে নিঃশ্বাস নেয়, শ্বাসকষ্ট দেখা দিতে পারে। তাই আপনারা ভয় পাবেন না। এই রোগটি মূলত যে কোনো বয়সের যে কোনো জাতের গরুর হয়ে থাকে। আপনারা যেটা করবেন সেটি হচ্ছে প্রথম অবস্থায় মাথায় পর্যাপ্ত পানি ঢালবেন। আর এই মাথায় পানি ঢালার পর তখন আপনি পুরো শরীরেই পানি দিয়ে গোসল করে দিবেন এবং কিছুক্ষণ পর পর আপনি যাতে পশুর শরীর বেশি 2 থেকে 3 ঘন্টা পর পর আপনি ভিজা কাপড় দিয়ে গা মোছ করে দিবেন, গরম না হয়ে ওঠে এবং সেই পশুটি যাতে বেশি কষ্ট না পায়। এবং আপনার হাতের নাগালে প্যারাসিটামল জাতীয় ঔষধ তার ওজন অনুপাতে খাওয়াবেন। যদি অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় তাহলে আপনি আপনার নিকটবর্তী ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করুন। এই জ্বরটি মূলত 3 দিনই স্থায়িত্ব হয়ে থাকে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই রোগের মৃত্যু নেই বললেই চলে। এই রোগের মৃত্যুর হার শতকরা 2%। নিয়ম মাফিক গোসল করায় দিবেন এবং বাড়তি যত্ন নিন, আপনার পশু দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ চলে যাচ্ছি, তবে একেবারেই নয়। আবারও দেখা হবে অন্য কোনো দিনে ভিন্ন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।